জীবনে ফার্স্ট টাইম আমি বড় ক্যামেরার সামনে আসছি, আপনারা দেখবেন আর ফুল কথাগুলো আমি বলে যাব, আপনারা না টেনে না স্কিপ করে। কেন আমি ভিডিওতে আসলাম, আমাকে সবাই টিভিতে দেখবেন, এটা আর কি, কেন, কোথায়, কোন চ্যানেলে দেখা হবে সেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome to my RB cooking and vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আপনাদের দোয়ায় আমরা সবাই অনেক বেশি ভালো আছি। তো আপনাদের সাথে আজকে আমি স্যান্ডউইচ বানানোর চেষ্টা করছি, আর এই স্যান্ডউইচটা অনেক টেস্টি, আর বাজারে যেভাবে মুচমুচে বেসনের স্যান্ডউইচ পাওয়া যায় সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি বেসন আর চালের গুঁড়া দিয়ে আমি লবণ দিয়ে, হলুদের পাউডার দিয়ে, জিরা পাউডার দিয়ে আমি ডোটা আমি মেখে নেব। তারপর আমি ব্রেডের যে আলু আর ব্রেড দিয়ে যেভাবে স্যান্ডউইচ বানানো হয়, এটা কিন্তু এত যে আহামারি কিছু না, সবাই জানেন। আর এটা আপনাদের সাথে শেয়ার করছি, যেহেতু বাচ্চাদের ঘর আর বাচ্চারা অনেক পছন্দ করেন এই খাবারটা, তাই আমি এইভাবে ব্রেড আমি স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি। তো আমি বলছি কেন আমাকে টিভিতে দেখতে পারবেন। আসলে লাইফের ফার্স্ট টাইমই আমি টিভিতে এসেছি, আর অনেক বেশি ধন্যবাদ দিতে চাই আমি শুভকে আর টলিউডের যে শর্মিষ্ঠা দিদিকে, উনি আমাকে ইনভাইট করেছেন আর এত সুন্দর শোতে আমাকে ইনভাইট করেছেন। আর আমি যে এই শোতে যাব আমার কোনো দিন আশাও ছিল না। আর এই কালার্স বাংলাতেই আপনারা এই শোটা দেখতে পারবেন। 24 তারিখ সকাল 9টার সময় এই শোটা স্টার্ট হবে। প্লিজ আপনারা যাদের ঘরে কালার্স বাংলা থাকবে তারাই কিন্তু এটা দেখবেন আর ভিডিও করে আমাকে সেন্ড করবেন, অনেক খুশি হব আপনারা দেখলে। তো আমি এইটা বানিয়ে নিচ্ছি, আরও একটা নাস্তা আপনাদের সাথে শেয়ার করব। একই দিনে দুটা নাস্তা আপনাদের সাথে বানিয়ে দিচ্ছি। আর আমার রান্না বান্না অনেক বেশি ভালো লাগে, যখন আমার রান্না বান্নাতে কোনো ইনভাইট আসে আমার অনেক বেশি ভালো লাগে। তো এইটা আমি যখন করেছি আজ থেকে 10-12 দিন আগেই শ্যুটটা করেছি। ভাবলাম যেদিন দেব মানে শোটা দিবে এর আগের দিনে আমি ভিডিওতে আপনাদেরকে বলবো। আর যারা আমার ভিডিও ভালো লাগে তারা কিন্তু এই এপিসোডটা দেখতে মিস করবেন না। প্লিজ আপনারা সবাই দেখবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। সুন্দর একটা রেসিপি নিয়ে আমি শো করেছি, আপনারা দেখতে থাকবেন, লাইভ রান্নাবান্না করেছি।
স্যান্ডউইচ বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আর এভাবে মানে বাজারে বিক্রি হয়, এক একটা পিস দাম হয়ে যায়। ঘরে বানালে আর মন্দ কি, আপনারা এইভাবে বানিয়ে খেতে পারবেন। আর বিকালে নাস্তা হিসাবেও খেতে পারবেন, বা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, বা ঘরে কোনো মেহমান আসলেও দিতে পারবেন। অনেক সুন্দর করে, অনেক সুন্দর হয়েছে, কালারটাও ব্রাউন কালার হয়েছে আর অনেক মুচমুচে হয়েছে, কারণ আমি এখানে চালের গুঁড়োটা ব্যবহার করেছি, তার জন্যই খুব সুন্দর হয়েছে আর অনেক মুচমুচেই হয়েছে। তো এইভাবে করে আমার স্যান্ডউইচটা বানানো হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পারছেন আমি কিভাবে বানিয়েছি, এটা কিন্তু বলার কিছু নেই, আপনারা দেখেই শিখতে পারবেন। আর ডোটাতে আমি দিয়েছি চালের গুঁড়া, হলুদ পাউডার, জিরা পাউডার, লবণ আর বেসন। এটা দিয়ে আমি ডোটা বানিয়েছি। আর কিভাবে আমি তো এখানে আমি আরও একটা রেসিপি বানাচ্ছি, আর এইটা আমি নারিকেল দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে কিভাবে পপ বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। কারণ আমরা সচরাচর পপটা খাই চিনি দিয়ে নারিকেল বানাই। আজকে আমি পেঁয়াজ দিয়ে নারিকেলটা বানিয়েছি, আপনারা দেখবেন। আর অনেক বেশি টেস্টি হয়েছে, না বানিয়ে খেলে আর কি বুঝতে, মানে মজাটাই পাবেন না। আপনারা একবার বানিয়ে দেখবেন, অনেক টেস্টি হয়েছে। তো এখানে আমি দিয়ে দিয়েছি নারিকেল, তারপর দিয়ে দেব ধনিয়া পাতা, তারপর একটু লবণ দিয়ে দেব, কাঁচামরিচ দিয়ে দেব। ফ্লেভারটাও অনেক টেস্টি হয়, এইটা দেখতেই পারছেন আমি অনেক সুন্দর করে বানিয়েছি। তো পপটা বানানো তো আপনারা জানেন, মুখে না বললেই তো আপনারা বুঝতে পারবেন আর দেখেই বুঝতে পারবেন। তো দেখতে থাকেন। তো দেখতেই পারছেন আমি পপটা কিভাবে বানাচ্ছি। যেভাবে আপনারা সবাই বানান, পপের কোনো রেসিপি দেওয়া আসলে শরমের বিষয়, তবুও আমি পেঁয়াজ দিয়ে বানিয়েছি বলে আমি আপনাদের সাথে শেয়ার করছি। অনেক মজা হয় আসলে। আজকাল তো আমরা সবাই একটু মিঠা খেতে অপছন্দ করি, অনেকে অসুস্থর কারণে খায় না, অনেকেই এমনিতেই খাওয়া বন্ধ করেছে। আর এইভাবে খেলে কিন্তু কোনো ধরনের এফেক্ট আসবে না। চিনি ছাড়া আমি বানিয়ে নিয়েছি, তো আপনারা দেখতে থাকেন। তো আবার আরও একবার বলে নিচ্ছি, কালকে আপনারা 24 তারিখ, কালকে তো 24 তারিখ, সকাল 9টার সময় কালার্স বাংলাতে আমার শোটা প্লিজ আপনারা দেখবেন আর আমাকে জানাবেন।
দেখতেই পারছেন আমার পপটা হয়ে গিয়েছে। এখন আমি ভেজে নিচ্ছি ব্রাউন কালার করে, তারপর আমরা খাওয়া দাওয়া করব। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিয়ে নেব। বিদায় নেওয়ার আগে আবারও বলছি, কালার্স বাংলাতে 24 তারিখ কালকে সকাল 9টার সময় আপনারা শোটা দেখবেন কালার্স বাংলাতে। আল্লাহ হাফিজ, ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসার মানুষকে ভালো রাখো। বাই বাই, নেক্সটে আবার দেখা হবে রেসিপি বা ব্লগ নিয়ে। তো আজকে আমি এখানে দেখাচ্ছি শ্যুটের একটু অংশ, কিভাবে শ্যুট হচ্ছিল আর কোন জায়গায় শ্যুট হয়েছে সেটা একটু আমি দেখিয়ে দিলাম।